যে খাবারটা দিছুন আমারে,
হ্যাঁ,
এই খাবারটা মনে হন যে দুবেলা দিত না, বাড়িতে ওই খাওয়া পাই না।
বাড়িতে এই খাবার পান না, খান, মন ভরে খান। হ্যাঁ, হাত দন, হাত দন, দাঁড়ান, আমি দিই, আমি দিই পানি, আমি দিই, দাঁড়ান দাঁড়ান, আমি দিই। হ্যাঁ, এই দেন, এটা দেন, এটা প্লেট। হ্যাঁ, এটা এটার মধ্যে দন, প্লেটে দন। হুম, দেন আমার দেন, ভাত লোন, একটা ডিম নেন কাকা, এক পিস নেন, শুরু করেন। এই যে লবণ, ভাত নিয়ে নেন, আরো ভাত নেন, ভাত লোন কাকা, আরো ভাত নিয়ে নেন, তরকারি দিয়ে দিই সাথে, আর কয়টা ভাত সাথে নিয়ে নেন, লাগবে না আর? তাহলে ভাত রাইখা দেন, এটা এটা রাইখা দিয়েন।
যে খাবারটা দিছুন আমারে,
হ্যাঁ,
এই খাবারটা মনে হন যে দুবেলা দিত না, বাড়িতে ওই খাওয়া পাই না।
বাড়িতে এই খাবার পান না, খান, মন বইরা খান। আপনার লাগলে আরো আছে, দিব, সমস্যা নাই।
আমার তো এই ডিমে আর এই এই হয়ে জায়গা।
এই ডাল আছে, হ্যাঁ ডাল আছে সাথে। এমনি কি রান্না ভালো হয়েছে?
একটু ডাল নেন সাথে, হ্যাঁ ভাল লাগবে।
ভাত নিবেন সব
না না না, সবই আপনার, এই যে গ্লাস প্লেট সব থাকবে আপনার, ঠিক আছে? রাইখা দেন, সমস্যা নেই, আরেকবার খাইতে পারবেন। খুশি হয়েছেন কাকা আপনি? হ্যাঁ ঠিক আছে, আপনি খুশি হইলেই আমাদের কষ্ট সফল, বুঝছেন না? আমরা অনেক দূর থেকে আইছি কিন্তু।
আয়া দোয়া হইয়া।
হ্যাঁ ভিডিও দেখো তাই নাকি? এই যে ঠান্ডা খান কাকা, সাথে একটু ঠান্ডা খান। আচ্ছা তো আপনি খান, হ্যাঁ আপনি মন বইরা খান, ঠিক আছে? আমাদের তো আরো কাজ আছে, হ্যাঁ সামনে যেতে হবে। আপনি খায়া দোকানটা একটু পরিষ্কার করবেন, হ্যাঁ, আর সব নিয়ে যাবেন, ঠিক আছে? এটা রাখবেন কোথায়? কিছুটা এদিকে দিয়ে দিই, হ্যাঁ এখানে থাক, এই যে এখানে থাকলো, হ্যাঁ তাহলে আপনি খায়া দোকানটা একটু ক্লিন করে দেন, হ্যাঁ ঠিক আছে, তো ভালো থাকেন। অনেক লোক হয়ে গেছে। খান কাকা, রিল্যাক্সে খান আপনি আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ আপনি আস্তে আস্তে খান, এগুলা কিন্তু সব আপনার, আমি নিব না কিছুই।